গীতা এলএলবি ধারাবাহিকে আজকের পর্ব শুরু হয় চ্যাটার্জি বাড়ি থেকে। সেখানে টিপের বিয়ের অনুষ্ঠান চলছে। হঠাৎ পায়েল বলে ওঠে, এবারে স্বামী স্ত্রী মিলে গান হবে। ঠিক তখনই স্বস্তিক ও টিপ একসঙ্গে গান গাইতে শুরু করে। কিন্তু এরই মধ্যে কাহিনীর মোড় নেয় মুখার্জি বাড়িতে। গীতা কোর্টে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল, তখনই অগ্নিজিৎ মুখার্জি এসে বলে, তুমি কোথায় যাচ্ছ গীতা? গীতা উত্তর দেয়, আপনি কোথায় যাচ্ছেন? অগ্নিজিৎ বলে, আমি আমার ছেলের অধিকার আদায় করতে যাচ্ছি কোর্টে। তখন গীতা দৃঢ়ভাবে জানিয়ে দেয়, আমিও আমার স্বামীর অধিকার আদায় করতে আবারও কোর্টে যাচ্ছি। এরপর অগ্নিজিৎ মুখার্জি ফোন করেন প্রিয়ংবদা চ্যাটার্জিকে এবং বলে, আমি আমার ছেলের অধিকার আদায় করতে যাচ্ছি। প্রিয়ংবদা তখন অনুরোধ করে বলেন, কালকে আমার মেয়ের বিয়ে হলো, আজ বউ ভাতের অনুষ্ঠান, ফুলশয্যা বাকি, আপনারা দয়া করে এখন কোর্টে যাবেন না। সে স্বস্তিক নয়, ও সঞ্জয় লাহিড়ী। কিন্তু অগ্নিজিৎ পাল্টা জবাব দেন, নিজের ছেলেকে চিনতে কখনো ভুল হয় না, একজন স্ত্রীও তার স্বামীকে চিনতে ভুল করে না। ভুল করেছেন তো আপনারা, ছেলের বায়োডাটা না জেনেই মেয়েকে বিয়ে দিয়েছেন, আর কোর্টে সব প্রমাণ হবে। এরপর কোর্টের দৃশ্য, সেখানে উপস্থিত গীতা ও অগ্নিজিৎ। টিপে গীতাকে উদ্দেশ্য করে বলে, তাহলে এটাই তোমার আসল রূপ, তুমি একজন অ্যাডভোকেট, অথচ এতদিন আমাদের বাড়িতে অভিনয় করে গেছো। তোমার উদ্দেশ্য কি ছিল আমি জানি না, তবে মাথায় রেখো আমি আমার স্বামীর অধিকার ছাড়ব না। গীতা পাল্টা উত্তর দেয়, সেটা কোর্টে দেখা হবে। ঠিকই তখনই প্রিয়ংবদা চ্যাটার্জি গীতাকে বলেন, টিপ আমাকে সবসময় বলতো দুটো কলা দিয়ে কালসাপ পুষেছি। গীতা শান্তভাবে উত্তর দেয়, প্লিজ আন্টি এইভাবে বলবেন না, আমি আপনাকে শ্রদ্ধা করি, কিন্তু তাই বলে আমি আমার স্বামীর অধিকার ছেড়ে দেব? একজন স্ত্রী স্বামীকে চিনতে কখনো ভুল করে না, আমি সেটা কোর্টে প্রমাণ করব। কোর্টের প্রতিটা আনাচে কানাচে সবাই জানে গীতা কখনো কোনো কেসে হারেনি, আর এটা তো আমার স্বামীর অধিকারের প্রশ্ন। ঠিকই তখনই স্বস্তিক এসে দৃঢ়ভাবে বলে, আপনারা ভুল করছেন, আমি শুধু টিপকেই ভালোবাসি, টিপ is my লাভ, আমি টিপকে ভালোবেসে বিয়ে করেছি। আমি বলছি আমি সঞ্জয় লাহিড়ী, আমি আপনাদের স্বস্তিক মুখার্জি নই, কেন আপনারা মানতে চাইছেন না? তখন গীতা দৃঢ় কণ্ঠে বলে, সেটা কোর্টে প্রমাণ হবে, শুধু একটু সময় দিন। গীতা চলে যেতেই টিপ কান্নায় ভেঙে পড়ে। টিপের মা তাকে সান্ত্বনা দিয়ে বলে, আমি সবসময় তোমার পাশে আছি, তোমার সংসার বাঁচানোর জন্য আমি লড়ব, তবে তার আগে আমার সঞ্জয়ের সাথে কথা বলতে হবে। ও আসলে কে, তার বাবা মা কোথায়, ওর বাড়ি কোথায়, আর তোমাদের পরিচয় কতদিনের? এই প্রশ্নের উত্তরে স্বস্তিক অর্থাৎ সঞ্জয় রাগী বলে, আমি কারো কোনো প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই। এদিকে কাব্যিয়া ব্যানার্জি স্বস্তিককে দেখে হতবাক হয়ে বলে, তুমি তা বলে এখনো বেঁচে আছো? দুটো গুলি খেয়ে হজম করে এখনো বেঁচে আছো? তোমাকে তো গঙ্গার জলে ভাসানো হয়েছিল, স্বস্তিক ঠান্ডা মাথায় জবাব দেয়, আপনি ভুল করছেন, আমি স্বস্তিক নই, আমি সঞ্জয় লাহিড়ী। কিছুক্ষণ পর টিপ কাব্যাকে উদ্দেশ্য করে বলে, আপনি কি আমি জানি না, জানতেও চাই না, তবে এতটুকু মনে রাখবেন উনি সঞ্জয় আর উনি আমার স্বামী। এই বলে টিপে স্বস্তিককে নিয়ে সেখান থেকে চলে যায়। তখন কাব্যা দৃঢ়ভাবে বলে, স্বস্তিক কোনোভাবে বেঁচে থাকতে পারে না, ওকে তো গঙ্গার জলে ভাসানো হয়েছিল। ঠিক সেই মুহূর্তে গীতা এসে বলে, তোমার ভাড়া করা গুন্ডা তোমাকে শিওর জানিয়েছিল যে স্বস্তিকবাবু আর নেই, যারা ওকে খুন করেছে তাদের ফয়সালা আমি করেছি, আর তোমার শাস্তি আদালতে হবে, সেই ব্যবস্থা আমি করব। এরপরও দেখা যায় কাব্যা ব্যানার্জি ফোন করে কৃপানকে জানায়, আমি নিজের চোখে স্বস্তিককে দেখেছি, সে এখনো বেঁচে আছে, এমনকি কোর্টে ফিরে এসেছে ওরা, তবে এবার তোকে আর বাবাকে ফাঁসাতে চাইছে। কৃপান হেসে বলে, ওরা শুধু সাপের খোলসে দেখেছে, এখনো ফনা দেখেনি, ওদের আমি দেখে নেব। ঠিকই তখনই পদ্ম প্রতিবাদ করে বলে, তোমরা কিছুই করতে পারবে না, স্বস্তিকবাবু ফিরে এসেছে আমি জানি, আর তিনি ফিরে এসেছেন উকিল দিদিমণির জন্য, এবার তোমাদের শাস্তি হবেই। এই কথা শুনে কৃপান পদ্মকে মারতে গেলে পদ্ম তার হাতে চেপে ধরে উল্টো তাকে চড় মারায় আর দৃঢ়ভাবে বলে, এইটুকু তো অন্যায়ের প্রতিবাদ আমাকে করতেই হবে, আর এই বাড়িতে আমি অনেক অত্যাচার সহ্য করেছি, আর নয়, আমি বাড়ি থেকে চলে যাচ্ছি, তবে শুধু এইটুকু দেখতে চাই তোমরা কিভাবে শাস্তি ভোগ করো। তাহলে বন্ধুরা, এতটুকুই ছিল আজকের গীতা এলএলবির জমজমাট এপিসোড। আপনাদের কি মনে হয় গীতা কি পারবে কোর্টে স্বস্তিককে নিজের প্রমাণ করতে, নাকি টিপ জয়ী হবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর পরবর্তী আপডেট পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অ্যান্ড আমাদের পেজটি ফলো করে পাশেই থাকুন।